পুরাটাই হ্যাঁ পুলিশ আয় রামকুমার রায় আমার হাতে একটা মিথ্যা কুরাল ধরে দিয়েছিল মিথ্যা কুরাল ধরেছিল ওই কুরালের জন্য ওই কুরাল শো করছে কোর্টে কিন্তু কুরালের কোনো ফরেন্সিক রিপোর্ট করা হয় নাই এই কেসটা পুরাটাই মিথ্যা কেস না এটা এই পুরো এই কেসটা পুরাটাই এদের সাজানো ষড়যন্ত্র আমার হাতে পুরালটা ধরে দেওয়া হয় মিথ্যা মিথ্যা কেস এটা আপনি কি হাইকোর্টে যাচ্ছেন হাইকোর্টে যাচ্ছে কিনা এখনো বলতে পারবো না কিন্তু কেসটা পুরাটাই মিথ্যা কেস আট বছরের ছেলের সামনে স্ত্রীকে কুপিয়ে হত্যা সোমবার অভিযুক্ত স্বামীর ফাঁসি সাজা শোনালো জলপাইগুড়ি অ্যাডিশনাল থার্ড কোর্টের বিচারও এই দিন এই তথ্য দিয়ে বিশেষ সহকারী আইনজীবী প্রসেনজিৎ কুমার দেব বলেন ঘটনাটি দু সালে কুড়ি জুন ময়নাগুড়ি সরকার পাড়ার এই দিন স্ত্রীর সাথে ঝামেলায় জড়ায় অভিযুক্ত স্বামী সুজিত ভৌমিক ছেলের সামনে স্ত্রী দে ভৌমিককে কুড়ুল দিয়ে নিঃশংসভাবে হত্যা করে অভিযুক্ত পুলিশ তদন্ত করে তিনজনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে অভিযুক্তের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে অভিযুক্ত পরকীয়াই লিপ্ত ছিল পনের টাকার জন্য বারবার স্ত্রীকে চাপ দিত এই সব ঘটনার জন্য দুজনের মধ্যে দীর্ঘদিন থেকেই অশান্তি ছিল এদিন দিন পনেরো জনের সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয় তিনশো দু ধারা অনুযায়ী অভিযুক্তের ফাঁসির সাজা শুনিয়েছেন বিচারক এছাড়া তিনশো সাত ও চারশো তেও আলাদাভাবে সাজা ঘোষণা করা হয়েছে যার সর্বোচ্চ সাজা যাবজ্জীবন কারাদণ্ড এক লক্ষ টাকা জরিমানা আদালত চত্বরে এদিন উপস্থিত ছিলেন মৃতের মা কল্পনা সরকার তিনি বলেন আজকে যে সাজা ঘোষণা করা হয়েছে তাতে আমরা খুশি এতে আমার মেয়ের আত্মার শান্তি পাবে আজকে সাজা যে হলেও তাতে আমি আমরা সবাই শান্তি পেলাম এবং আমার মেয়েও আত্মা শান্তি পাবে এটা হচ্ছে কুড়ি ছয় দু হাজার তেইশ ময়নাগুড়ি থানার আন্ডারে সরকার পাড়া সেখানে সেখানে মিতালি দে ভৌমিককে তার হাজবেন্ড সুজিত দে ভৌমিক ব্রুটালি অ্যাসাল্টেড অ্যান্ড মার্ডার উইথ দ্য হেল্প অফ এক্স অলসো অলসো ব্রুটালি অ্যাসাল্টেড দ্য গ্র্যান্ড মাদার ল অ্যান্ড দ্য ল অ্যাকর্ডিংলি এ কেস ওয়াজ স্টার্টেড আন্ডার সেকশন ফোর এইটে থ্রি হান্ড্রেড সেভেন থ্রি টোয়েন্টি সিক্স থ্রি হান্ড্রেড টু এই কেসটা দু হাজার তেইশ সালে ছ মাসে হয়েছে উইথ দ্য শর্ট স্প্যান অফ টাইম এটা ইনভেস্টিগেশন করে পুলিশ তিনজনের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে ইনক্লুডিং দ্য প্রিন্সিপাল অ্যাকিউজ সুজিত ভৌমিক এবং এই কেসে তিনজন ট্রায়াল ফেস করেছে আদার দ্য টু ব্রাদার্স অব দ্য প্রিন্সিপাল অ্যাকিউজ সুজিত ভৌমিক ফর ফর হ্যাভিং দ্য ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ক্রোয়ালিটি অন ডিমান্ড অফ ডাউরি চার্জশিটে এটা দ্য নাইনটিন উইটনেসেস হ্যাজ বিন এক্সামিন বাই দ্য পলিশ কিন্তু এটাতে অ্যাট দ্য টাইম অফ আই এভিডেন্স আমি মনে করেছি যে পনেরো ফিফটিন উইটনেসেস আর ভাইটাল অ্যান্ড দে হ্যাভ বিন এক্সামিন অ্যান্ড ক্রস এক্সামিন এই কেসটাতে পিডাব্লু থ্রি দ্য এইট ইয়ার্স ওল্ড সান সান অফ দ্য প্রিন্সিপাল অ্যাকুসড হি ওয়াজ দ্য আই উইটনেস অ্যান্ড অ্যাপার্ট ফ্রম দ্যাট দ্য মাদার ইলো অ্যান্ড গ্র্যান্ড মাদারির লো হু অ্যাট দ্য রেলেভেন্ট পয়েন্ট অফ টাইম অ্যাট দ্য অফ দ্য পি সরকার পাড়া হোয়েন দে দ্য প্রিন্সিপাল সুজিত দ্য ভৌমিক দেন দে ওয়ার ফিজিক্যালি অ্যাসাল্টেড বুটালি অ্যান্ড অ্যাকর্ডিংলি অ্যাট দ্য সদর হসপিটাল জলপাইগুড়ি পনেরো জনের চার্জশিট পনেরো জনকে এক্সামিন হয়েছে এবং যেখানে ডাক্তারবাবুরা সাক্ষী দিয়েছেন আদার সাক্ষী হয়েছে অল দ্য প্যারামিটার্স অফ দ্য সেকশনস অ্যান্ড দেয়ার ইজ এ কোজেন্ট অ্যান্ড রিলাইবল এভিডেন্স অ্যাজ স্ট্যান্ডার্ড বাই দ্য প্রসিকিউশন কাউন্সিল এবং যার উপরে ভিত্তি করে আজকে এই প্রিন্সিপাল এক সুচিতদের ভৌমিককে আদালত তিনশো দুয়ে ফাঁসির সাজা শোনালেন এবং তার সাথে তার সাথে তিনশো সাত এবং তিনশো ছাব্বিশ এবং ফোর নাইনটি এইট এতে সেপারেট উনি সাজা শুনিয়েছেন যা সর্বোচ্চ সাজা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড এবং এক লক্ষ টাকা করে ফাইন করেছেন সেই ফাইনের অ্যামাউন্ট ফর দ্য ওয়েলফেয়ার টু দ্য সায়ন বি গিভেন এটা এরকম ডাইরেকশান উনি দিয়েছেন দিয়েছেন এবং এটাতে নান অফ দ্য উইটনেসেস ওয়াজ ডিক্লেয়ার্ড হস্টাইল খুব কম সময়ের মধ্যে এটাকে আমরা ট্রায়ালটা করেছি এবং মানে আমি খুব ভেরি প্লিজেন্ট টু সে আমি বলবো যে এই কেসটা খুব তাড়াতাড়ি কনক্লুড হয়ে আজকের এটা প্রিন্সিপ্যাল অ্যাকিউজে সাজা হলো প্রেম করে বিয়ে হয়েছিল ওরা পাশাপাশি গ্রামেই থাকে পাশাপাশি ওরা দুটা গ্রামেই থাকে এবং সিন্স ম্যারেজ দে আর নট হ্যাপি উইথ দ্য ম্যারেজ দ্য প্রিন্সিপাল অ্যাক্রুস ডু আর নট হ্যাপি অন অ্যান অফ এন অকেশনস সি ডিমান্ডেড অ্যান্ড প্রেশার্স টু ব্রিং দ্য মানি ফ্রম ফ্রম হার উইটো মাদার দ্য মাদার অফ দ্য মিতালি দে ভূমিক সমটাইমস দ্য মানি ওয়াজ গিভেন কিছু কিছু সময় টাকা দিয়েও হয়নি এবং ওই ঘটনার এক মাস আগে ওর বাবা মারা যায় এবং সেই বাবা মারা যাওয়ার জন্য শ্রাদ্দ শান্তিতে মিতালিদের ভৌমিক অ্যালঙ্গুই সুচিতদের ভৌমিক অ্যান্ড দ্য কিডস কেম টু হার ফাদার্স হাউস ফর দ্য সার সেরিমানি অ্যান্ড অন দ্য ডে অফ ইনসিডেন্ট কুড়ি ছয় দু হাজার তেইশ তখন সকালবেলায় সকাল দশটার সময় একটা ওদের মধ্যে গণ্ডগোল হয় এবং সেখানে ঘরের মধ্যেই কুড়াল দিয়ে মারে এবং এটা আমার দেখে মনে হচ্ছে দিস পারসেন্স মানে লেডিং অ্যাডাল্টারাস লাইফ উইথ এ লেডি উইথ এ লেডি যেটা মামলাতে উঠে এসেছে হু রিসাইডস অ্যাট নদিয়া নদীয়া টাকা পয়সার ব্যাপার তো ছিলই কিন্তু তার সাথে লাইফ দিস প্রিন্সিপাল অ্যাকিউজড যেটা ও পৃথিবী থেকে ওর ওয়াইফকে সরিয়ে দেওয়ার জন্য এই দুঃসাহসিক এবং মর্মান্তিক খুনটা করেছেন শুধু ডাউরি ছিল অ্যাডাল্টারাস লাইফ ছিল ডাউরি অ্যাডাল্টারাস লাইফ অফ দ্য প্রিন্সিপাল অ্যাকুসড লিডিং টু মানে লিডিং টু কমিট ব্রুটালি মার্ডার টু হিজ ওন ওয়াইফ ইন প্রেজেন্স অফ ইস মাইনফ সন অ্যান্ড ওয়েন হি ওয়াজ রেজিস্টেড সেটা সেটা উঠে এসেছে সেটা অনেকদিন ধরেই সাসপেক্ট এবং ও অন দ্য ডে অফ ইনসিডেন্ট সকালবেলা মোবাইলে কথা বলছিল এবং যেটা প্রতিবাদ করেছিল দিয়ে ভৌমিক এবং তারপরেই ও কুরুল নিয়ে এসে ইন প্রেজেন্স অফ সায়ন অ্যান্ড ইন প্রেজেন্স অফ ইস এলডার সিস্টার মানে অফ এল সিস্টার অফ মিতালি দে ভৌমিক চৈতালি দে ভৌমিক এবং গ্র্যান্ড মাদার ইন ল অ্যান্ড গ্র্যান্ড তার সামনে মানে কুপিয়ে খুন করে বিছানার মধ্যে এবং আজকে ওনারাও এসেছেন ওনারাও এসেছেন আপনি আসুন এই যে উনি হচ্ছে আমার নাম হচ্ছে প্রসেনজিৎ কুমার দেব আই এম দ্য স্পেশাল পিপি স্পেশাল পিপি অফ এন বাট ইন সার্টেন কেসেস দ্য চিফ পিপি এই সমস্ত কেস আমাকে উনি দেন যাতে টু সেট আউট দ্য কনভিকশন